আসসালামু আলাইকুম, welcome to my YouTube channel Nahida Akter Blog. আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি নতুন একটা টপিক নিয়ে আলোচনা করব। নারীদের শেষের আশ্রয়স্থল হয়ে থাকে তার নিজের শ্বশুর বাড়ি। স্বামী, শ্বশুর শাশুড়ি যত খারাপই হোক না কেন, দিন শেষে ওই নারীকে তার শ্বশুর বাড়িতেই থাকতে হয়। সে হয়তো তার বাবা মার বাসায় গিয়ে থাকলো, কিন্তু কতদিন তাই থাকতে পারবে? একসময় বাবা মার কাছে সে বেশি হয়ে যাবে, সমাজের লোকজন নানা কথা বলবে। এই নানান জনের নানান কথা শোনার চেয়ে সে সবসময় চাবে যে না, আমি আমার শ্বশুর বাড়িতেই থাকি, কারণ শ্বশুর বাড়ি যত খারাপই হোক তারপরে ওখানে আমার আশ্রয়স্থল, আমি ওখানে আমার নিজের অধিকার আমি থাকতে পারবো। আর বাবার বাড়িতে সে অধিকারটুকু যেটুকু আছে, মেয়ের অধিকার নিয়ে তাই সারা জীবন থাকতে পারে না। যদি বাবার বাড়িতে সে সারা জীবন থাকতে পারতো, তাহলে কোনো বাবা মাই চাইতো না যে তার মেয়েকে অন্যের বাড়িতে দেওয়া, বিয়ে দেওয়া। প্রত্যেকটা নারীকে তার শ্বশুর বাড়িতেই থাকতে হবে। সেই শ্বশুর বাড়ির যত লোকজন যত খারাপই হোক, তাদেরকে আপন করে নিয়ে থাকতে হবে। আর সেই শ্বশুর বাড়ির লোকজনের মধ্যে স্বামী হলো সর্বশ্রেষ্ঠ, কারণ স্বামীর জন্যই সে শ্বশুর বাড়িতে থাকতে পারে। স্বামী স্ত্রীর ভালোবাসা, মিল মহব্বতের কারণেই একটা মেয়ে তার শ্বশুর বাড়িতে থাকতে পারে, তাছাড়া কোনো মেয়ে তার শ্বশুর বাড়িতে থাকতে পারতো না। এই দিকে বোঝা যায় যে যে বাড়িতে স্বামী নেই সেই বাড়ির বউয়ের কোনো মূল্য নেই। তার প্রমাণে পাওয়া যায় যে প্রবাসী ভাইরা যে বিদেশ থাকে, তার বউয়েরা সেই বাড়িতে কতটা নির্যাতিত হয়, কতটা অপমানিত হয়, একেবারে নিঃস্ব হয়ে থাকে তারা। হয়তো তাদের সবকিছু আছে, তারপরেও স্বামীহীনা জীবনটা তাদের যে কতটা কষ্টের থাকে সেটা শুধু তারাই বোঝে। সেজন্য প্রত্যেকটাই দেখা যায় যে যে বাড়িতে স্বামী স্ত্রীর মধ্যে মিল মহব্বত আছে, সেখানে ভালো একটা পরিবার তৈরি হয়। আর সেই পরিবার একমাত্র সেই জায়গাতেই থাকতে পারে যেখানে স্বামী স্ত্রী একত্রে বসবাস করে। তাদের সাথে শ্বশুর শাশুড়ি, ননদ ননশাস যাই থাকুক না কেন, সবাই মিলেমিশে থাকে, তাহলে সুন্দর একটা পরিবার তৈরি হয়। আর এই পরিবার তৈরির জন্যই সবাইকে নিজ নিজ দায়িত্বে নিজে নিজে ভালো থাকতে হবে এবং অপরকে ভালো রাখতে হবে, সবাই মিলেমিশে থাকতে হবে। আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক দিবেন, সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম।